হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর নতুন একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আর আজকের হচ্ছে 11ই জুন, আজকের বুধবার। আর আজকের অঙ্কের ক্লাস ছিল বাড়িতে, সবাই অঙ্ক করেছে। আর এখন আমরা সবাই মিলে টোটো করে চলে যাব সব্যসাচীদের বাড়ি। সব্যসাচীর ভাইয়ের আজকে জন্মদিনের একটা অনুষ্ঠান রয়েছে। জন্মদিন আগেই হয়ে গেছে, ওর মা আমাদের একটু যেতে বলেছিল আজকে, আর তাই সবাই মিলে এখন যেহেতু গরমের ছুটি আছে, সবাই মিলে দুপুরবেলা ওদের বাড়িতে খাওয়া দাওয়া করবো, তাই জন্য যাচ্ছি। আর আমি সবকটা বাচ্চাকে নিয়ে টোটো করে আজ যাবো। তাহলে চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখি অন্যের রান্নাঘরে ঢুকে এরা কি খাচ্ছে।
প্রশংসা করছি তাই।
হ্যাঁ দেখি মিতালি,
হ্যাঁ, আরে টেস্ট করে দিচ্ছি তারা।
লাস্টে এসে ডবল ডবল করে খাচ্ছে সব।
অন্যের রান্নাঘরে ঢুকে সসের বোতল বার করে
খা খা, একটা দিন তো। এই বাবা, এই হ্যাঁ, আরো কাজ দারুণ দারুণ।
এটা লাস্টে এসেছে, এসে ও
এটা মামুনি ভাগেরটা খেয়ে নিলাম। ওটা খেয়ে দেখ।
না, আমার কখনোই ভালো লাগে না মশলা পাঁপড়টা।
এ মা, এই শশাও তো কাটলি না।
ওকে ফোকাস করো, ওকে ফোকাস করো।
ছবি তুলবো, ছবি তুলবো। চুরি করে খাচ্ছে একজন।
আরে ও টেস্ট করছি।
ফিশ ফিঙ্গার চোর, ফিশ ফিঙ্গার।
হ্যাঁ কি হয়েছে? ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে ভেটকি মাছের পাতুরি, আর ফিশ ফিঙ্গার হয়েছে, ডিমের কষা হয়েছে, আর চিকেন আছে।
700, 800, 900, 900 আর 8-এ হচ্ছে
এখানে কি, এখানে খেলা চলছে তাই তো? কি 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 খেলা যেন বলবি তো?
1800, 2800।
কিলার, কিলার খেলা চলছে। আর এদিকে খাবার বাড়া হয়ে গেছে, চলো সবাই চলো।
First, second, third, fourth, fifth.
দাঁড়িয়ে
তো রুমি দিচ্ছে,
Aunty আমাকে কেটে দিয়েছে।
পুরো খেয়ে নিয়েছিস তোরা? কি বলছিস তোরা, পুরো খেয়ে নিয়েছিস?
ছাড় ছাড় ছাড়।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, চলো।
উমাটি এমন টাইট করে বেঁধেছে রে, খেতে।
সবাই তাকাও, সবাই রেসপন্স করো।
নে মিকা থেকে শুরু করে মিকা, ঠিক আছে, খাবার পছন্দ?
অনেক।
রাইমা, তোদের মনের মতন রান্না করেছে সব আজকে আন্টি। সায়ন্তন তাকা, একটু তাকা। ঠিক আছে, তোদের দেখি সব্যসাচী, মার কথা আর কি বলবো বল, my best, মার কথা আর কি বলবো। দেওয়ার গো, ঠিক আছে।
না নিচে নয়, তুমি এই আসো এখানে আসো, আমি সবাই খাইয়ে দিই। হ্যাঁ
সব বাচ্চাদের পছন্দের খাবার হয়েছে।
একদম।
আরে খা না আস্তে আস্তে, যে উঠবে উঠে যাবে, যার দরকার নেই সে উঠবে।
এই নে, তোয়ালেটাতে মোচ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ এবারে চিকেন খেয়েছে সবাই, তারপরে কি আছে? চাটনি, পাঁপড় আর রয়েছে মিষ্টি।
মিষ্টি
কি মজা হচ্ছে। আর লিমকাটা পরে খাবে।
লিমকাটা পরে খাবে।
আর একটা লিমকা আনতে গেছিলাম।
আমাদের রাধুনি এসে কি রুমি, রুমি হচ্ছে কি বিশাল আয়োজন করেছে বাচ্চাদের জন্য।
কি মজা হচ্ছে,
রুমি এত রান্না করেছে গরমের ঠেলায় জামা কাপড় ছেড়ে নাইটে করে ঘুরছে,
না না সত্যি এত কিছু করেছে, ভালো বলতে হয় যে করেছে তো।
আবার দুবার স্নানও করেছে।
কি মজা হচ্ছে আমার।
তুই এখানে বসবি? বস।
কবে স্কুল কবে খুলবি? স্কুল সোমবার।
সোমবার
আসার কথা ছিল, অনেক পরে এসেছে।
আমাদের গেস্ট আর্টিস্ট।
ও এসে তো তোর পাতুরিগুলো সব করলো, আমি তো চলে গেছিলাম তেল খাওয়াতে, এসে আবার পুজো দিতে উঠলাম, সব পাতুরিগুলো বেঁধেছে ভেজেছে, রান্না খাওয়া দাওয়া।
টাইমটা দেখি 2:56-তে জয়েন করেছে আর একজন এসে 2:56। কত
হ্যাঁ
মাংস রয়েছে আর ডিম কষা, আবার পাতুরি রয়েছে।
হ্যাঁ, আবার ডিম কষা করতে গেলি কেন পাগলের মতো? ও ভাবছে তাও মনে হচ্ছে কম হয়েছে, আরো কিছু হলে ভালো হতো।
কম হচ্ছে। হ্যাঁ মনে হচ্ছিল, এটা কিন্তু ঠিক বলেছিস। আমার না কাতলা কাটা আনতে ইচ্ছা হচ্ছিল।
আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন একটু শুয়ে পড়েছিলাম, তারপর উঠে একটু গল্প করা হচ্ছে।
কেটে চিবিয়ে যাবে।
এখন বাজে বিকেল 5টা।
তোর বাজা তুই পারবি না।
কেন চুল ছিঁড়েছিস কেন?
ঠিক আছে, সবাইকে টাটা করে আমরা বেরিয়ে যাচ্ছি এবারে।
টাটা।
মানে মার্কেট নয়, মজা করছি।
বিধ্বস্ত, পুরো বিধ্বস্ত হয়ে গেছে।
লেগে গেল? কোথায় লাগলো?
ওই ওখানে ঢুকতে কে জানে কিভাবে চলো।
অশান্তি হলে কখন চলে যেত।
বাইরে আমার সাইকেল ছিল না।
এই হচ্ছে তোর মেয়ে।
দেখ আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি।
হ্যাঁ
আর রুমিকে অশেষ ধন্যবাদ আমাদের এত খাওয়া দাওয়া এত কিছু আয়োজন করানোর জন্য।
চলে ভাই, চলে চলে
ঠিক আছে, যাবে, আমরাও আসবো আবার সবাই।
আবার আসবো।
টাটা।
হ্যাঁ
না না আমরা অতজন যাবো না, দেখছি ওরা হেঁটে যাবে। চলো চলো।
দাদাকে বলে বলে দাদাও এসে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ সেই তো দাদা বলছে, এতক্ষণ আমাকে তাড়া দিচ্ছিল, এবার আর কেউ বেরোচ্ছে না।
কই এই আমাদের টোটো এসে দাঁড়িয়ে আছে।
চলো টাটা টাটা।
টাটা।
ও দাদা, আপনি এত মাল তুলে নিয়ে যেতে পারবেন না, আমরা হাফ মাইল হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
আর এখন বাজে প্রায় সন্ধ্যে 7:30, আমরা বাড়িতে ফিরে চলে এসেছি। আর সবাই তো যে সারাদিন খুবই আনন্দ হলো, খাওয়া দাওয়া করেছে, বাচ্চারাও খুব আনন্দ করেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে সঙ্গে থাকার জন্য, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।